কয়েকজন যুবক যারা কিনা আল্লাহর ওপর ভরসা রেখে এক কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছিলেন। আমরা জানি সময় কারো জন্য অপেক্ষা করে না, তবু আল্লাহ তাআলা চাইলে সময়কেও থামিয়ে দিতে পারেন। এরই এক উজ্জ্বল উদাহরণ পবিত্র কুরআনের সূরা কাহাফে বর্ণিত গুহার যুবকদের ঘটনা। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তার অসীম ক্ষমতা এবং বান্দার প্রতি করুণা দেখিয়েছেন, যা আমাদের জন্য একটি শিক্ষা। ঘটনাটি শুরু হয় বর্তমান তুরস্কের এক অত্যাচারী শাসক টাকিয়ানুসের সময় থেকে। তিনি ছিলেন পৌত্তলিক শাসক, যিনি নিজে মূর্তি পূজা করতেন এবং তার প্রজাদেরও মূর্তি পূজা করতে বাধ্য করতেন। কিন্তু কিছু যুবক এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে তার আদেশ মেনে চলতে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। তারা মূর্তি পূজায় আপত্তি জানালে শাসকদের নজরে পড়ে যান। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর আমি তাদের অন্তরকে দৃঢ় করেছিলাম যখন তারা উঠে দাঁড়িয়ে বলেছিল, আমাদের রব নভোমণ্ডল ও পৃথিবীর পালনকর্তা, আমরা তাকে ছাড়া অন্য কাউকে উপাস্য হিসেবে ডাকব না। সূরা কাহাফ আয়াত নম্বর ১৪। যখন যুবকেরা মূর্তি পূজা করতে অস্বীকার করলেন, তখন রাজার কাছে তাদের নামে নালিশ করা হল। রাজা তাদের ডেকে পাঠালেন এবং আল্লাহকে ছেড়ে তাদের মূর্তি পূজা করতে আদেশ দেন, নতুবা মৃত্যুদণ্ডের হুমকি দেন। যেহেতু যুবকেরা অল্প বয়স্ক ছিলেন, তাই রাজা কিছুদিন সময় দিলেন, আর সেই সুযোগে তারা শহর ছেড়ে পালিয়ে একটি গুহায় আশ্রয় নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে আপনার রহমত দান করুন এবং আমাদের এই কঠিন পরীক্ষায় সঠিকভাবে পরিচালনা করুন। তখন আল্লাহ তাদের ঘুম পাড়িয়ে দেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, অতঃপর আমি তাদের বহু বছর ধরে গুহায় ঘুম পাড়িয়ে রাখলাম। সূরা কাহাফ আয়াত ১১। তারা প্রায় ৩০০ থেকে ৩০৯ বছর গুহায় ঘুমিয়েছিলেন। যখন তাদের ঘুম ভাঙল, তখন তারা নিজেদের মধ্যে আলোচনা করছিল যে তারা কতক্ষণ ঘুমিয়েছে। কেউ বলল একদিন, আবার কেউ বললেন দিনের কিছু অংশ। তাদের মধ্য থেকে একজন খাবার আনতে শহরে গেলেন। তিনি ভয় পাচ্ছিলেন যদি কেউ তাকে চিনে ফেলে তাহলে হয়তো তাকে মেরেই ফেলবে। এর চেয়েও ভয়াবহ ছিল যদি তাকে জোর করে ধর্মত্যাগ করতে বাধ্য করা হয়। যুবকটি বাজারে গিয়ে বুঝতে পারে তারা কয়েক শতাব্দী ধরে ঘুমিয়েছিল। পুরনো মুদ্রা দেখে সবাই অবাক হয়ে যায়। এই ঘটনাটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। এতে আল্লাহ আমাদের দেখিয়েছেন, যদি তিনি সময়কে থামিয়ে দিতে পারেন এবং যুবকদের ৩০০ বছর পর ঘুম ভাঙাতে পারেন, তবে কেয়ামতের দিন তিনিই মৃতদের পুনরুত্থান করবেন। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হল, কঠিন পরিস্থিতিতে আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য প্রাকৃতিক নিয়ম পরিবর্তন করতেও সক্ষম। তিনি বলেন, যে আমার ওপর ভরসা করবে তার জন্য আমি যথেষ্ট।
সুতরাং কোনো বিপদে পড়লে ধৈর্য ধরা এবং আল্লাহ তাআলার রহমতের ওপর ভরসা রাখা আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।